গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অন্যতম সহযোগীরা খুলনার দাকোপ উপজেলার সুন্দরবন সংলগ্ন কামারখোলা এলাকায় অস্ত্র ও গোলাবারুদ সহ অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটায় কোস্টগার্ড এবং পুলিশের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি একনলা বন্দুক, দুই রাউন্ড তাজা কার্তুজ এবং এক রাউন্ড ফাঁকা কার্তুজ সহ মোহাম্মদ শাহজাহান মোল্লাকে আটক করা হয়। এছাড়া গত বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রাত তিনটায় সুন্দরবন সংলগ্ন নলিয়ান ঠাকুরবাড়ি খেয়াঘাট এলাকা হতে করিম শরীফ বাহিনীর আরেক সহযোগী মোহাম্মদ সুমন হাওলাদারকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃতরা দীর্ঘদিন ধরে কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীকে অস্ত্র, গোলাবারুদ এবং রসদ সরবরাহ করে আসছে। অপরদিকে কোস্টগার্ডের সাঁড়াশি অভিযানে আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ ভোর পাঁচটায় সুন্দরবনের আড়িশিক্ষা নদী সংলগ্ন এলাকা হতে সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর নিকট জিম্মি থাকা দুজন জেলেকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত জেলেরা গত আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হতে ডাকাত করিম শরীফ বাহিনীর কাছে জিম্মি ছিল বলে জানা যায়। উদ্ধারকৃত জেলে আজিজুল শেখ এবং আলম গাজী খুলনা জেলার পাইকগাছা থানার বাসিন্দা। আটককৃত ব্যক্তি মোহাম্মদ শাহজাহান মোল্লা খুলনা জেলার দাকোপ থানার বাসিন্দা এবং সুমন হাওলাদার বাগেরহাট জেলার মংলা থানার বাসিন্দা। উদ্ধারকৃত অবৈধ অস্ত্র, গোলাবারুদ সহ আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দাকোপ থানা হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন এবং উদ্ধারকৃত জেলেদের পরিবার নিকট হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন। বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘণ্টা ব্যাপী টহল কার্যক্রম পরিচালনা করে, যার ফলে এসব অঞ্চলে আইন শৃঙ্খলা পূর্বের ন্যায় অনেকাংশে উন্নতি হয়েছে। সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।